মুসিবতে না পাই যদি, মুসিবত করোনা তোমার কবরে কি হবে আমার, কবরে হাসরে। আছি গো ডুবে আমি পাপের ওই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে করোনা তোমার কবরে, কবরে হাসরে। আমার ভাইরা, আমার বাবারা, সুতরাং ওই নবীর প্রেম, ওই নবীর ইতাআত, ওই নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করতে আমরা চাই কি চাই না বলেন? আরো জোরে বলে, চাই কি চাই না? সুতরাং সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, পরের হক ধ্বংস করা যাবে। সব সময় সদা চলতে হবে অন্তরে যার ভয় নিয়ে। সবাই জবান খুলে বলেন তিনি কে? আর জোরে বলেন কে? মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান। আমার নবীও সেদিন বলবেন, নবীর যদি আমরা আদর্শটা জীবনে বাস্তবায়ন না করি, নবীর মহাব্বত অন্তরে তো আমাদের আছে, আর মহাব্বত করা মানে হচ্ছে নবীকে অনুসরণ করা, ঠিক কিনা বলেন? এই অনুসরণটা করতে হবে, আল্লাহর ভয় যথাযথ অন্তরে রাখতে হবে, তখন আপনি আমি সকলে কামিয়াব হয়ে যাব। আল্লাহ আমাদেরকে সেই পথে কামিয়াবি হওয়ার তৌফিক দান করুক, আমিন পড়েন না। সম্মানিত হাজরিন, আমি সময় আমার হয়ে গেছে অলরেডি, ইনশাআল্লাহ আলোচনা।